ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার রাম মন্দির ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বৃহস্পতিবার আগরতলা Tripura পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ সকল কর্পোরেটররা আগরতলা প্রধান ডাকঘরের মাধ্যমে চিঠি প্রেরণ করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে। মেয়র দীপক মজুমদার বললেন, দীর্ঘ পাঁচশো বছরের সংগ্রামের অবসান ঘটিয়ে ভব্য দিব্য মন্দিরে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আগরতলা Tripura পুর নিগমের পক্ষ থেকে ধন্যবাদ সূচক চিঠি প্রেরণ করা হয়।
আপনারা সবাই অবগত আছেন, গত বাইশে জানুয়ারি দীর্ঘ পাঁচশো বছরে যেটা ভারতবাসী সারা বিশ্বে প্রত্যাশা ছিল ধর্মপ্রাণ ব্যক্তিদের যে অযোধ্যায় রামলালা কবে ওনার গৃহে প্রবেশ করবেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই উদ্দেশ্যে গত বাইশে জানুয়ারি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সুযোগ্য নেতৃত্বে সুন্দর ব্যবস্থাপনায় পাঁচশো বছরের যে প্রত্যাশা ছিল ভারতবাসী, সেটা পূরণ করেছেন। বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, অযোধ্যায় রামলালা নিজে গৃহ প্রবেশ করেছেন। সেই উপলক্ষে সারা দেশের সঙ্গে, সারা বিশ্বের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে আগরতলা পৌর নিগমের আমরা যারা কর্পোরেটররা আছি তারা প্রধানমন্ত্রীকে এই ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমরা চিঠি প্রেরণ করেছি। এর আগেও আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেশন থেকে, কাউন্সিল থেকে আমরা সকলে মিলে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। আজকে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের ছাপ্পান্ন জন কর্পোরেটর নিজেরা ব্যক্তিগতভাবে স্বাক্ষর করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেছেন, ধন্যবাদ জ্ঞাপন চিঠি দিয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।